একশো বছরের উপরে আমরা এই মসজিদটা পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছি, কারণ আমাদের এই মসজিদে নামাজের ধারণ হয় না, পানি উঠে, অনেক ধরনের অসুবিধা হয়। আর আমাদের এই মসজিদের যে একটা চৌহদ্দি মানে সীমানা আছে, আমি সেই মসজিদের সীমানায় দাঁড়ায় আছি। আপনারা একটু ভিডিও করে ভিডিও করে একটু দেখেন যে আমরা মসজিদের সীমানায় আমি দাঁড়ায় আছি।
না না না, ঠিক আছে ঠিক আছে, আপনার সীমানা
আর এই যে পাশে যে মসজিদের এই যে দাঁড়াইছি এখন, এই সীমানাটা হলো কি আমাদের পাশের যে জমিটা তাদের।
তাদের
আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনাদের বিবেক, আপনাদের চোখ, এদের কাছে আমি প্রশ্ন রেখে আপনারা নিজেরা দেখেন। যদি দেখে এই ওয়ালটা এই ওয়ালটা যদি অবৈধ হয় তাহলে এই ওয়ালটা কি করা যায়, এই ব্যাপারে আপনাদের মতামত আপনি জানান। আমার সর্বশেষ অনুরোধ প্রশাসনের কাছে, এই বিল্ডিং এর মালিক যারা আছে এবং মহল্লাবাসী সকলের অনুরোধ, এই কাজটা যারা করছে সম্পূর্ণ অবৈধ, এই কাজটা যেন সুষ্ঠুভাবে এই ওয়ালটা অপসারণ করার জন্য উদ্যোগ নেয়।
মালিকের কাছে, মহল্লাবাসী, সমস্ত মহল্লাবাসীর কাছে এই ওয়াল ভাঙিয়ে দেওয়া লাগবে, এই ওয়াল ভাঙিয়ে দেওয়া লাগবে,
জি জি বলেন।
এই ওয়াল ভাঙিয়ে দেওয়া লাগবে, এই ওয়াল ভাঙিয়ে দেওয়া লাগবে।
আচ্ছা, এই।
আমাদের মসজিদ থেকে তাদের জায়গা ছাড়ার কথা ছিল, তারা জায়গা ছাড়ে নাই। এটা আমাদের অনেক পুরাতন মসজিদ। এই মালিককে টিপ মারা চুরি করে জায়গা বিক্রি করে গেছে গা। এখানে খাসের জমিন আছে, এখানে আরেকজনের সাত শতাংশ জমি আছে, ওই যে মালিক ওখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এদেরকে আমরা বারবার বলছি যে আমাদের এই মসজিদ ফান্ডিং করো, আমাদের মসজিদ কাজ করাম, তারা আমাদের কথা শুনে নাই। তারা গুন্ডা বাহিনী লইয়া মসজিদে আসছে, তারা গুন্ডা বাহিনী আইন না আমাকে, তারা মসজিদ আসে অ্যাভয়েড করছে তারা।
কারা কারা আরা
এটা মনে করুন এই মালিকের লোকেরা, ঠিক আছে।
নাম কি? নামগুলো বলতে
এই মালিকের লোকের নাম হচ্ছে ডেভেলপার মালিকের নাম মনির, এই ডেভেলপার মালিকের নাম হচ্ছে তারা মাস্টার, ঠিক আছে। আমরা এই দুজনকে চিনি,
আমাদের মসজিদের সীমানার ভিতর ঢুকাই দিয়েছে, আমাদের মসজিদের সীমানার ভিতর ঢুকাই দিয়েছে এবং এবং তাদের সম্পূর্ণ কাজটা অবৈধ।
দেখাত ভিতরে
এবং গতকালকে আমাদের সাথে তারা মাস্টার বলছিল এবং ওনাদেরকে বলছিলাম যে আমরা জুম্মার নামাজের পরে আসেন, ওনারা এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসে নাই।
তারা আমাদের সাথে কোনো অ্যাভয়েড করে নাই।
সুতরাং এবং আমরা আমরা কি কথা বলি, এবং এটার মূল দায়িত্ব ছিল আমরা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুর্শেদ সাহেব।
মুর্শেদ।
এই যে দেখেন, এই যে এই যে এক মিনিট এক মিনিট, এই যে দেন আমাদের সীমানা, এই সীমানাটা অতিক্রম করে মসজিদের সীমানা ঢুকাই দিচ্ছে।
তারা আমরা বাইরেকে বলছি, কইছি ভাই,
এইটাই আমার বক্তব্য।
এখানে স্থানীয়ভাবে যে আপনারা বসছিলেন বা একটা
মালিক পক্ষ এই কাজটা করছে, কাউন্সিলর আমি অ্যাভয়েড করছি।
তার মানে তারা এমন প্রভাবশালী যে স্থানীয়
হ্যাঁ হ্যাঁ, তারা বিরাট পাওয়ারশালী, তারা এরকম পাওয়ারশালী।
হ্যাঁ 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 এমন।